এবং তাদের খোঁজা অব্যাহত থাকে। এবং তারই প্রেক্ষিতে আমরা গতকালকে র্যাবের গোয়েন্দা সংস্থার সহায়তায় র্যাব 3 এবং র্যাব 12 এর যৌথ আভিযানিক দল ঢাকা মহানগরীর লালবাগ থানাধীন হাজারীবাগ এলাকা থেকে সাইদের অন্যতম সহযোগী মোহাম্মদ নাসির ওরফে নাফিরকে গ্রেফতার করতে আমরা সক্ষম হই। আপনারা আগস্ট 2024 তারিখে Pabna জেলার জন্য একটি কলঙ্কিত অধ্যায় রচিত হয়েছিল। এদিন ভাড়ারার সাবেক চেয়ারম্যান এবং তার ক্যাডার বাহিনী শান্তিপূর্ণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল তাদের উপর নির্বিচার গুলি চালায় এবং তারই প্রেক্ষিতে দুইজন শিক্ষার্থী মারা যায় এবং পরবর্তীতে 7 জন বিভিন্নভাবে গুলিবিদ্ধ হয়ে আহত হয় এবং তারা চিকিৎসাধীন আছে। এই ঘটনা Pabna জেলাসহ সারা দেশব্যাপী প্রচণ্ড একটা আলোড়ন তৈরি করে এবং তার প্রেক্ষিতে আমরা বিভিন্ন ভিডিও ফুটেজ, সিসিটিভি ফুটেজ এগুলো থেকে হচ্ছে আসামিদেরকে আমরা শনাক্ত করি। পরবর্তীতে গত 8 আগস্ট একটি মামলা হয় Pabna সদরে এবং গত 30 আগস্ট আরেকটি মামলা হয় এই আহত শিক্ষার্থীদের পক্ষ থেকে। এবং তারই অংশ হিসেবে আমরা ইতিমধ্যে আপনারা জানেন, আমরা ভাড়ারার সাবেক চেয়ারম্যান সাইদের যেই ড্রাইভার ছিলেন সোহেল খান, তাকে আমরা ধরেছিলাম এবং তার থেকে আমরা বিভিন্ন ইনফরমেশন পাই, তথ্য পাই এবং তার প্রেক্ষিতে আমরা আমাদের যেই র্যাবের আভিযানিক প্রক্রিয়া এটা চলমান ছিল এবং বিভিন্ন টেকনোলজির মাধ্যমে, সোর্সিংয়ের মাধ্যমে আমরা তাদের আরও শনাক্ত করি এবং তাদের খোঁজা অব্যাহত থাকে। এবং তারই প্রেক্ষিতে আমরা গতকালকে র্যাবের গোয়েন্দা সংস্থার সহায়তায় র্যাব 3 এবং র্যাব 12 এর যৌথ আভিযানিক দল ঢাকা মহানগরীর লালবাগ থানাধীন হাজারীবাগ এলাকা থেকে সাইদের অন্যতম সহযোগী মোহাম্মদ নাসির ওরফে নাফিরকে গ্রেফতার করতে আমরা সক্ষম হই এবং তার থেকে আমাদের আরও জিজ্ঞাসাবাদ চলমান ছিল এবং জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে আমরা একটি পরিত্যক্ত অস্ত্র উদ্ধার করি তার দেখানো মতে এবং তার বিরুদ্ধে আমাদের আরও জিজ্ঞাসাবাদ চলমান আছে।
হ্যাঁ, সে আপনারা ইতিমধ্যে জানেন তার ভিডিও ফুটেজ ব্যাপক ভাইরাল হয়েছে। সেখানে ছিল সে নিজে দুনালার সাইডে যে দুনালা অস্ত্র ছিল সেটা দিয়ে হচ্ছে নিজে ফায়ার করেছে, তারপর হচ্ছে সাইদ নিজে ফায়ার করেছে। তারা দুজনেই মূলত ওই স্পটে এবং এই সম্পর্কিত যে মামলা, ওরা দুজনেই হচ্ছে মানে ভিডিও ফুটেজ অনুযায়ী হচ্ছে তারা দুইজন সরাসরি ফায়ার করেছে। হ্যাঁ, সেই অস্ত্রগুলো উদ্ধারের ব্যাপারে আমাদের অভিযান এখনও চলমান আছে। আমরা এখনও প্রচুর খোঁজাখুঁজি করছি, প্লাস হচ্ছে আমাদের যে ধরনের টেকনোলজি আমরা ইউজ করতে পারি আমরা করে যাচ্ছি, আমরা আমাদের তদন্ত অব্যাহত আছে।
তারা যে এই হামলাটা চালালো, এর পিছনে যারা ইন্ধনদাতা তাদের বিষয়ে।
হ্যাঁ, যারা ইন্ধনদাতা, মানে ব্যাকগ্রাউন্ডে যারা ছিল, সবাইকেই হচ্ছে আমাদের নজরদারিতে আছে। আমরা সবাইকেই খুঁজছি, সবাই আমাদের নজরদারিতে আছে। হ্যাঁ, অবশ্যই প্রধান আসামিও হচ্ছে আমাদের নজরদারিতে আছে।
আমলীগের মিটিং ছিল। আমলীগের মিটিং উদ্দেশ্যে আমাদের ডাকে, আমরা চেয়ারম্যানের সাইড চেয়ারম্যানের বাসায় আসি। বাসায় এসে কিছুক্ষণ অবস্থান করার পরে খবর পেলাম যে এলাকা শিবলির অফিস নাকি ভাঙচুর করতেছে। তো ওখানে কিছুক্ষণ দাঁড়ায় রইলাম। কিছুক্ষণ দাঁড়ায় থাকার পরে এমপি সাহেবের সাথে কথা বলার পরে চেয়ারম্যান আবার ওই দিক দিয়ে রওনা দিলে, কসাইপট্টিতে রওনা দিলে। কসাইপট্টির মোড় পার হয়ে যায় সেটাই এলাকা ছেলে পেলে এলাকা চেয়ারম্যান গাড়ির দিকে গেছে স্যার। এগিয়ে আসার পরে চেয়ারম্যান গাড়ি ঠেকা দিয়ে নেবে স্যার এলাকা সেখন এলাকা ফায়ার করে।
আর তুই
আমিও স্যার ফায়ার করছি।
কয়টা ফায়ার?
দুইটা কি তিনটা স্যার।
যে তোর গুলির যে দুইজন মারা গেল,
আমি স্যার ফাঁকা ফায়ার করছি তো
ছাত্র মারা গেছে কার গুলি?
স্যার। অনেকেই তো গুলি করছে স্যার, অনেক লোক ছিল তো স্যার।
না।
গ্লাসগুলো লাগা দে।